বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাক করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়া চাগিয়ে কাপড়। লাফিয়ে ডিঙুনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, দেলোটা দাঁড়িয়ে হোতা। দেখে যেই আতকে ওঠা, কুকুরও জুড়ল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে ঢুকি গে বস্তের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটুনি গুলা। কি বলিস ফের হপ্তা, তবা নাক হপ্তা।
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি সূচনা। আমার চ্যানেল suchanardinlipi o rannaghar-এর পরিবারের সকল সদস্যদের জানাই আমার প্রণাম ও আন্তরিক ভালোবাসা। আমার চ্যানেল আমার একটা ক্ষুদ্র প্রচেষ্টা। আমার যেগুলো প্যাশন, আমার যা ভালো লাগে আমি তাই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যেমন রান্নাবান্না, ভ্রমণ ইত্যাদি। এখন থেকে নতুন সংযোজন হতে চলেছে আমার আবৃত্তি পাঠ। মাঝে মধ্যে আমি আপনাদের আমার আবৃত্তি পাঠ করে শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে।